আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সাপা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি মোহাম্মদ ফজলুল হক। এই শীতে আপনাদের মধ্যে শীতের কিছু প্রোডাক্ট শেয়ার করব। এগুলো সুইট শার্ট বলে, দেখেন এগুলো প্রচুর কালার আছে, এগুলো অনেকগুলো কালার আছে, দেখেন সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর কালার।
আচ্ছা,
এগুলো হচ্ছে হুডি, হুডির অনেক আমাদের কালেকশন আছে দেখেন।
আমাদের কালেকশনগুলো কিন্তু অনলাইন ভিত্তিক করা হয়, অনলাইন কালেকশন।
হ্যাঁ,
যে এগুলো যে আপনারা দেখতেছেন এগুলো অনলাইন ছাড়া আপনারা কিন্তু বাইরে রেগুলার কোনো দোকানে পাবেন না।
এটা হচ্ছে সুইট শার্ট দেখেন, এটা অনেক কালারগুলো আছে, অনেক অনেক কালার, প্রচুর কালার। উপরেও আছে, এই সাইডেও দেখেন কালারের সমারোহ, দেখেন প্রচুর কালার এখানেও আছে। এগুলো দেখে শেষ করা যাবে না। আপনারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন, ভিজিট করে আপনারা দেখতে পারবেন। উপরে আছে আপনার সোয়েটার আছে, এটা জ্যাকেট আছে, এটা পোলো শার্ট, এগুলো টি শার্ট।
আচ্ছা
এছাড়াও আমাদের মাঝে শীতের আছে কিছু জ্যাকেট, এটা কুয়াশা জ্যাকেট আছে, বিভিন্ন কালারের জ্যাকেট আছে, দেখতে পাচ্ছেন। এই পাশ থেকে শুরু হয়েছে। এই জ্যাকেটটা আছে, দুইভাবে ব্যবহার করা যায়, ইনসাইড আউটসাইড দুইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এছাড়া এগুলো সবই শীতের জ্যাকেট, দেখেন প্রচুর জ্যাকেট, প্রচুর জ্যাকেট। এই শীতে সবাই হেভি জ্যাকেট কিনবেন, যারা বাইকার আছেন তাদের জন্য এই জ্যাকেটটা আছে। এটা শর্ট স্লিভলেস এবং স্লিভ সহ দুইভাবে আছে। এই জ্যাকেটটা অনেক সুন্দর। আমরাই প্রথম এটা সেল করা শুরু করছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো সেল করছি এগুলো। আমরা প্রচুর এগুলো কালেকশন করছিলাম, মাত্র আর এই কটায় আছে। যে আগে আসবেন সে অবশ্যই ভালো প্রোডাক্টটা পাবেন। সবাইকে ধন্যবাদ, আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।
ঠিকানা হচ্ছে সাপা কর্নার, বগুড়া রানার প্লাজার লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন, পশ্চিম দক্ষিণ কর্নারে। নাম্বারটা হচ্ছে 01713173015। এই নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, এই নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইন নিতে পারবেন। তো দেখা হবে পরবর্তী কোনো কালেকশনের সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।